নমস্কার বন্ধুরা, ultra simple life চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ আমি আর ঈশা সকালবেলা গিয়েছিলাম আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে। আর ঈশা দেখো কেটলিটাকে ধরেছে, ওটা আমাকে কিছুতেই দেবে না। আর যাওয়ার সময় রাস্তায় দেখো একটা কাকিমার সাথে দেখা হয়েছিল, তো কাকিমা ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, তো ঈশা ওই কাকিমার কোলে চেপে পড়েছে। আর এখানে দেখো কি সুন্দর লাউগুলো ঝুলছে। তারপর আমরা রাস্তা ধরে এগিয়ে গেলাম। তো আমরা মেন রাস্তাটা দিয়ে যাইনি, যে মাঠের রাস্তাটা আছে ওটা দিয়ে গেলে তাড়াতাড়ি হবে বলে আমরা ওই রাস্তাটাই ধরেছি। আর এখানে দেখছো বাঁধাকপির জমি, জমিটা কত সুন্দর হয়েছে। আর এটা দেখো বেগুনের জমি, তো বেগুন গাছগুলো দেখো অনেক দিন হয়ে গেছে, তো বেগুনগুলো এখন প্রায় শেষের দিকে। আর এগুলো হচ্ছে ফুলকপি, তো যেগুলোতে কপি হয়ে গিয়েছিল সেগুলো কাটা হয়ে গেছে, আর যেগুলো ছোট আছে সেগুলো দেখো রয়ে গেছে। এই যে কত সুন্দর ফুল হয়েছে, তো এগুলো আর কিছুদিন পরে কাটা হবে। এখানে কিন্তু সমস্ত ধরনের সবজি চাষ হয়, কোনোটা বাদ নেই যেটা হয় না। আর এইদিকে দেখো ওই যে বাঁধাকপির জমিটা, আর ওই যে পাশে আখ গাছগুলো, এর আগে তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু এখন দেখো অর্ধেকটা আখ কাটাও হয়ে গেছে। তারপর রাস্তাটা ধরে এগিয়ে যাচ্ছিলাম, এইদিকে দেখো গম লাগানো হয়েছে, গম গাছগুলো একটু ছোট ছোট আছে। আর এই যে এটা মাচার উপরে আছে, এগুলো হচ্ছে শিম গাছ, শিম হয়েছে, এই দেখো ছোট ছোট শিম হয়েছে, আর যত ফুল ফুটেছে সবগুলো থেকেই শিম হবে। তো দেখো আমি কিন্তু অনেকটাই পেছনে পড়ে গিয়েছিলাম, ঈশা অনেকটা এগিয়ে চলে গিয়েছিল, আমি আবার ছুটতে ছুটতে গেলাম। তো যাওয়ার পর দেখো আমি চলেও, এটা হচ্ছে আমাদের গ্রামের বারোয়ারি কালী মন্দির, যেটা পুজো হয় চৈত্র মাসে গাজনের সময়, মানে আগেই পুজো হবে, তারপরে আমাদের এখানে চড়ক হয়। একবার একটু ঠাকুরকে প্রণাম করে তারপর দেখো স্কুলের দিকে যাচ্ছি। এদিকটা খুব বেশি আসা হয় না, তো দেখো জায়গাটা কিন্তু খুবই শান্ত নিরিবিলি পরিবেশ। আর ওই দেখো ওইদিকে স্কুলটা, আর বাঁদিকে আমার চোখে এই জবা ফুলের গাছটা পড়লো। ফুলটা দেখে আমি আর চোখ সরাতে পারলাম না। দেখো এটা হচ্ছে একটা রক্ত জবা, রংটা দেখো মনে হচ্ছে কেউ এক বালতি রং ঢেলে দিয়েছে।
এখানে এসে দেখো সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। তবে স্কুলটার অবস্থা এখন খুবই খারাপ, আগে কিন্তু এরকম অবস্থা ছিল না, স্কুলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো তারপর দেখো আমি আর বেশিক্ষণ থাকিনি, ঈশা কান্না করছিল, তো ওকে নিয়ে আমি বাড়িতে চলে যাচ্ছিলাম। যেতে যেতে দেখো এই বেগুন গাছটা তখন দেখানো হয়নি। তো বেগুন গাছগুলো দেখো কত সুন্দর বেগুন হয়ে আছে, একদম কালো কালো বড় বড়। তারপর দেখো আমি ঈশাকে নিয়ে একটা বৌদিদের বাড়িতে একটু বসেছিলাম। তো ওখানে আমি একটু বসিয়েছি, ও একটা লাঠি পেয়েছে, সেটাকেই মুখে দিচ্ছে খাওয়ার জন্য। এদিকে খাবার দিলে তখন হাঁ করবে না। তো বাড়িতে গিয়ে ওকে কিছু খাবার খাওয়াবো, সেই জন্য আমিও চলে গিয়েছিলাম। আর ওখানে বেশিক্ষণ থাকলাম না, একটু হেঁটে তারপরে দেখো চলে গেলাম। এরপর বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম, ওই যে ঈশা ওর মিতা মাসির কোলে চেপে পড়েছে। তো তারপরে দেখো আবার তাকিয়ে তাকিয়ে দেখছে ওর মা কোথায় আছে। বাড়িতে গিয়ে ঈশার জন্য একটু জল খাবার করলাম। ঈশাকে আজকে চিড়ের পায়েস করে দিলাম। তো দেখো আমি ঈশাকে এইভাবে চিড়ের পায়েসটা করে দিই। আগে ওর জন্য চিড়ের সেরেল্যাক্স করেছিলাম ঘরেতেই, তো সেটা আমি ওকে দিতাম, কিন্তু এখনও অতটা মিহি খাবার খেতে চায় না, তো সেই জন্য এখন এইভাবেই দিই। গোটা চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর গরম জলে একটু সেদ্ধ করে নিই, আর সেই সঙ্গে একটু মিষ্টিও অ্যাড করি। আর তারপরে দেখো চিড়েটা ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর এরপর এটার সঙ্গে একটুখানি ফর্মুলা মিল্ক এবং একটুখানি কলা অ্যাড করে দেব। তো দেখো চিড়েটা কিন্তু খুব বেশি নরম করিনি, না হলেও খেতে চায় না। কলাটাকে আমি একটু মিশিয়ে নেব। তো আমি পুরো কলাটা দিলাম না, এমনিতে ওকে আমি কাঁঠালি কলা দিই, বাট আজকে আমি ওকে সিঙ্গাপুরি কলাটাই দিলাম। দেখো ফর্মুলা মিল্কটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু প্রত্যেক দিনই যে খাবারটা দিই সেটা না ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ধরনের খাবার দেওয়ার চেষ্টা করি, না হলে ওর মুখে একই ধরনের টেস্ট লাগবে, তো খেতে চাইবে না। এক একদিন ওকে আমি খিচুড়িও করে দিই। তো দেখো আর এখানে একটু ড্রাই ফ্রুটস পাউডার, এটা আমার ঘরেই করা, ওকে আমি একটু দিয়ে দিলাম। তো তারপর দেখো ওকে খাইয়ে দিচ্ছি।
আমি বসেছিলাম ঈশার জন্য একটা বালিশের কভার করতে, আগের কভারটা পুরো ছিঁড়ে গিয়েছিল। তো দেখো আমি পুরোনো নাইটিটাকেই নিয়ে নিয়েছি। আর ঈশা দেখো এটাকে নিয়ে কি করছিল, ও তো কিছুতেই এটা দেবে না। অনেকক্ষণ এটা নিয়ে রিসার্চ করার পর তারপর এটা আমাকে ও দিয়েছে। তো আমি দেখো নাইটিটাকে একটু কেটে নিচ্ছি বালিশের মাপে। দেখো আমি এখানে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি যে ঝুলটা দেব সেটাও আমি কেটে নিলাম। তো তারপর চলো আমি এটাকে একটু সেলাই করে নিই। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো।